ডাক্তার বারবার এসে আমাকে বলছে, তুমি কি জানো তোমার একটা বাচ্চা খারাপ হয়ে গেছে? আমি বারবার বলছি কি খারাপ হয়েছে, আমি আসার সময় মুভমেন্ট করছে, মানে এত কষ্ট লাগছিল।
ছোটো দিয়ে শুনে এসেছি মা হওয়া মুখের কথা নয়, সত্যি তাই, মা হওয়ার মুখের কথা না, যার হয় সেই জানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Misty Mita Lifestyle তোমাদের সবাইকে welcome. তো আমিও ভালো আছি। তো তোমাদের অনেক কোয়েশ্চেন যে আমার সি সেকশন কিনা বা নর্মাল কিনা, মানে আমার বেবিরা। তো তোমাদের কাছে সেটাই শেয়ার করব যে আমার ওটি জার্নিটা কীরকম ছিল, সেদিন কি হয়েছিল, কিভাবে কি গেলাম। তোমরা এর আগের ভিডিও আমার দেখেছো, আমি যেদিনকার হসপিটালে যাই, যেহেতু আমার ডেট ছিল, আমার যে ফাইনাল যে বেবি হওয়ার ডেট এপ্রিলের 16 তারিখ ছিল। তো সবার তো সবসময় ওই ডেটে হয় না। তো যাই হোক, আমার তো সবে 9 মাস পড়েছিল, 9 মাস 2-3 দিন এরকম চলছিল। তারপরে হলো গিয়ে যে তোমার বেবি বাম বড় হয়ে গেছিলো আর আমার একটা কষ্ট হচ্ছিল। তার আগে ডাক্তার আমাকে বলেছিল যে আপনি আসবেন, আপনার হয়তো তাড়াতাড়ি হয়ে যেতে পারে, যেহেতু যমজ বেবি যাদের হয় তাদের নাকি তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যায় বা জল ভাঙার সম্ভাবনাটা বেশি থাকে। আমাকে তো প্রথম থেকে ডাক্তার বলে দিয়েছিল যে খুব সাবধানে থাকতে, পাও ফেলতে আমাকে কিন্তু খুব সাবধানে ফেলতে বলেছিল। তো আমি খুব সাবধানেই থাকতাম, সেইভাবে কিন্তু কোথাও যাওয়া আসাও করতাম না। ওনাদের একটাই কথা ছিল, জল যাতে না ভাঙে, খুব সাবধানে থাকতে। তো আমি সেইভাবেই আমার বাড়ির লোক, তোমরা ভিডিওতে দেখেছো আমার কি কীভাবে কেয়ার করেছে, আমার হাজব্যান্ড বলো, আমার মা বলো, সবাই আমার খুব মানে ই করেছে, হেল্প করেছে, দেখেছে আমাকে। আর প্রথম থেকেই তো আমি বাপের বাড়িতেই ছিলাম, মাঝে মাঝে এই বাড়িতে আসতাম, যেহেতু তোমার দাদাভাই কতটা কি বোঝে, বোঝে তো না অতটা, তো ওই বাড়িতেই বেশি ছিলাম, মাই দেখেছে আমাকে। তো যাই হোক, তারপরে তো এই বাড়িতে আসলাম, তখনও কিন্তু আমাকে ডাক্তার বলতো যে আপনি খুব সাবধানে থাকবেন। তো যাই হোক, তারপরে কি হলো, আমার এরকম স্বাদের পরের থেকে আমার আরও পেটটা ভারী ভারী লাগতো। 8 মাসের পর থেকে যেন আমার একটু কষ্টটা বেশি হতো। তারপরে ডাক্তারকে আমি বলতাম, ওখানে আমি হসপিটালে দেখাতাম। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছো কোন হসপিটালে, আমি আমাদের এখানে যে শিয়ালদা, সেখানে আমি দেখাতাম, লেডি ডাফরিন ভিক্টোরিয়া। তো ওই হসপিটালে আমি কিন্তু দেখাতে যেতাম। তো ওটা পুরো গাইনো, ওখানে শুধু ডেলিভারি হয়, মানে মেয়েদের খুব ভালো হসপিটাল, খুবই ভালো, মানে তোমাদেরকে সবই বলবো। তারপরে যাই হোক, তো ডাক্তারের সাথে আমার কন্ট্যাক্ট হতো, আমার যখনই যা প্রবলেম হতো তখনই কিন্তু আমি সব কিছু শেয়ার করতাম যে আমার এটা হচ্ছে ওটা হচ্ছে। তো উনি আমাকে বলেছিল যে ঠিক আছে, আপনি এইবারে আসুন, আপনার ইউএসজি করবো, ইউএসজি করার পর যদি আমরা সেরকম দেখি তাহলে কিন্তু আপনাকে ভর্তি নিয়ে নেব। তো আমি এর আগেও একবার কিন্তু ব্যাগ গুছিয়ে গিয়েছিলাম, তারপরে কিন্তু আমাকে নেয়নি। সেদিন ওনারা চেক আপ করে দেখলো যে না সেরকম কিছু না, আমাকে বাড়ি ফিরিয়ে দিল। আমি চলেও আসলাম, আমার সাথে বাবাও গেছিলো। তারপরে আসার পর আমার আবার এরকম পেট ভারী লাগে, পা হাত পা যন্ত্রণা করে, কেমন একটা যেন। তারপর ডাক্তার আমাকে বললো যে আপনি শুক্রবার আসুন। তো শুক্রবার তোমরা দেখেছো যে আমি বাপের বাড়ি সাত খেয়েছিলাম, তারপরে মানে সেদিনই আমার শরীরটা আরও খারাপ লাগছিলো। তো আমার বাড়ির সবাই মানে আমার শাশুড়ি মা, আমার বাপের বাড়ি, তারপরে আমার এক মাসি আর দিদি আছে, তারা বললো যে তুই আর ওয়েট করিস না, শুক্রবার যেতে হবে না, বৃহস্পতিবার চলে যাও। আর বৃহস্পতিবার সব বড় ডাক্তাররাও আসে। তো যাই হোক, আর আমি আমার যে ডাক্তার দেখছে তাকে আমি বললাম যে স্যার আমার এরকম প্রবলেম হচ্ছে, আমি কী করবো? তো উনি বললো যে ঠিক আছে তাহলে আপনি কালকে চলে যান, আর যদি যান তো না খেয়ে চলে যাবেন, কিছু কিন্তু খাবেন না। তো আমি সেই কথা শুনে কিন্তু চলে গেলাম। কিছু সকালবেলা একটু চা আর বিস্কিট খেয়ে আমি চলে গেছি, কিচ্ছু খাইনি। আর সেদিন আমি একদম মানে কনফার্ম ছিলাম না, কেউই কনফার্ম ছিলাম না যে সেদিনকে আমাকে ভর্তি নিয়ে নেবে, কিন্তু তাও মনে হচ্ছে হয়তো নিয়ে নেবে, কারণ আমার ভিতরে যেটা হচ্ছিল সেটা আমি বুঝতে পারছিলাম। ঠিক আছে, তারপরে গেলাম। সারা রাস্তায় তো সেই ভিডিও তো শেয়ার করেছি, সেই ভিডিওটা তোমরা দেখো যেদিন আমি হসপিটাল গেছিলাম। তারপরে যাই হোক, আমার দিদি, আমার শাশুড়ি মা, আমার মা, তোমার দাদাভাই চলে গেলাম হসপিটালে। হসপিটালে যাওয়ার পর আমাকে প্রথমে আমার প্রেশার মাপে, প্রেশার মেপে দেখলো ঠিকঠাক রয়েছে, ওয়েট মাপলো, সব কিছু ঠিকঠাক। মেন ছিল যে আমার একটা ইউএসজি, তো ইউএসজিটা করার জন্য আমি চলে গেলাম সেখানে। আমাকে একটু বকাঝকা করেছিল, যেহেতু আমার আরও আগে একদিন যাওয়ার কথা ছিল, সেদিন আমার এত লেট হয়ে গেছিলো, তো আমি সেদিন আর যেতে পারিনি। তো আমাকে বলেছে তুমি কেন আসোনি, যেহেতু আমাকে যেই স্যার দেখছিলেন সেই স্যার বলে রেখেছিলো যে আমার একজন পেশেন্ট আসবে, তার ইউএসজি ইমিডিয়েটলি করে কিন্তু আমাকে বলবেন। তো আমার যাওয়া হয়নি, তো আমাকে একটু বকেছিল। যাই হোক, সেখানে আমাকে সেদিন বললো, তুমি মিতা বিশ্বাস, তোমাকে তো এই দিন আসার কথা ছিল, আসোনি কেন? আমি বললাম যে আমার এরকম লেট হয়ে গেছিলো, আর সেদিন আমার শরীরটাও খুব খারাপ ছিল তাই। তো যাই হোক, সেদিন আমাকে এমার্জেন্সি বলে আমাকে ইউএসজি করায়। আর ইউএসজি করার পর আমার ইউএসজি রিপোর্ট দেখে দেখছি যে আমার ছোটো বেবিটা, ওরা বললো যে আমার ছোটো বেবিটা নাকি খুব ইসে আছে, কী বলবো, আমাকে মানে ওনারা বললো যে আমার ছোটো বেবিটা খারাপ আছে। তো
এক্ষুনি তোমাকে ওটি করাতে হবে। তো আমি তো ব্যাগটা গুছিয়ে নিয়ে গেছি, কিন্তু যখন মানে বলেছে ওটি করাতে হবে, এত মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিল, সেই সময়টা মনে কী বলবো এত ভয় করছিল, যেহেতু সবাই বাইরে, আমি ভাবছিলাম যে হয়তো কারোর সাথে আমার কথা হবে না, আমাকে হয়তো মানে একদম ওটিতে নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তারপরে আমাকে বললো যে বাড়ি থেকে কে এসছে, ব্যাগ কি গুছিয়ে নিয়ে এসছো? আমি বললাম যে হ্যাঁ, আমাকে স্যার বলেছেন যে সকালে না খেয়ে আসতে, ব্যাগ গুছিয়ে নিয়ে আসতে, যদি আমাকে বাই চান্স নিয়ে নেয়। তারপর সত্যি আমাকে নিয়ে নিল। তো আমাকে বললো যে বাড়ির থেকে কে এসছে, তা আমি বললাম যে আমার হাজব্যান্ড এসছে, বাড়ির থেকে মা এসছে, সবাই এসছে। বলছে যাও তাহলে গিয়ে তাদের সাথে আগে কথা বলো আর বলো যে আজকেই ভর্তি নেওয়া হবে। তো আমি বাইরে যাই, বাইরে যাওয়ার পর তোমাদেরকে ডেকেছিল নাকি আমি গিয়ে তোমাদের বলেছি?
হুম,
তো আমি গিয়ে মানে বললাম যে আজকেই ওটি করাবে। তা আমাকে আবার এমার্জেন্সিতে বসালো, বসিয়ে আমার আবার চেক আপ করলো, আমাকে চেক আপ টেক আপ করে লাস্টে বললো যে চুল টুল বেঁধে দিতে। লাস্টে আমার মা চুল বেঁধে দিল। মানে সেই সময়ও আমার মানে তার বাড়ি থেকে যখন গেছি তখন আমার এতটাও ভয় লাগেনি, যখনই শুনেছি মানে আমার একটা বাচ্চা খারাপ আর হলো গিয়ে আমাকে ইমিডিয়েটলি ওটি করাতে হবে, আর মানে সেই সময়টা এত নার্ভাস হয়ে গেছিলাম, ভয় করছিল একটা, মানে ওটি জীবনে প্রথমবার একটা বড় অপারেশন, তারপর হলো গিয়ে এতদিন ওদের দুজনকে আমি এইভাবে এত সাবধানে রাখলাম, ফট করে বলছে ডাক্তার এই ছোটো বেবিটা আমার খারাপ, মানে সেই সময়টা আমার এত কষ্ট হয়েছিল। তারপরে সেই যাই হোক বাড়ি কাউকে বুঝতে দিইনি যে তোমার মা, শাশুড়ি মা, দিদি, তোমার দাদা ভাই সবাই গেছিলো। তো আর ওখানে বলেছিল যে এমনি তো প্রেশার যদি বেড়ে যায় তাহলে আরও প্রবলেম। তো যাই হোক তারপরে সেই মা চুল টুল বেঁধে দেয়, একটুখানি ছিলাম ওখানে। কটায় ঢুকলাম ওইখানে আমি ওটিতে,
3টে।
মানে ওইখানে আমরা পৌঁছিয়েছি 1টা বেজে গেছিলো যেতে যেতে। তারপরে সেই আমার তো চেক আপ টেক আপ করাতে করাতে 2টো 2:30 বেজেই যায়। তারপরে ওটিতে আমাকে নিয়ে যায়, আর সকালে তো খাওয়া নেই, হট করে নিয়ে চলে গেল। তারপরে সেই কাউকে চিনি না জানি না, সব ডাক্তার। তারপরে ওখানে যেহেতু হসপিটাল সব নর্মাল পেশেন্ট, তারপরে যাদের সি সেকশন হবে তারা সবাই রয়েছে। তারপর তো ওখানে ফেলে আমাকে মানে স্লাইন দিল, স্লাইন দিয়ে শুয়ে রাখলো, বললো যে এখানে শুয়ে থাকো। তারপর নাম টাম জিজ্ঞেস করছিলো, কথা টথা বলছিলাম। তা অনেকক্ষণ মানে ছিলাম, যেহেতু 3টা, তোমার দাদাভাই বললো আমাকে 3টের সময় ঢুকিয়েছে, যেহেতু ফোন টোন কিছুই ছিল না। তারপরে তো আমার ওটি হয়। আর যেহেতু টেনশন হচ্ছিলো, ডাক্তার বারবার এসে আমাকে বলছে তুমি কি জানো তোমার একটা বাচ্চা খারাপ হয়ে গেছে? আমি বারবার বলছি কি খারাপ হয়েছে, আমি আসার সময় মুভমেন্ট করছে।
মানে এত কষ্ট লাগছিল। তারপরে সেই হ্যাঁ স্যালাইন চলছিল, জল টল তো দেয় না স্যালাইন চললে। আর যেহেতু সকাল দিয়ে না খেয়ে আরও কষ্ট হচ্ছিলো একটু, আর ভয় করছিল, পাশে সব নর্মাল পেশেন্টরা এত কষ্ট পাচ্ছে দেখে এত ভয় করছে, তারপর আমার ওই অবস্থা বলছে আরও বেশি ভয় করছে, মানে কিভাবে যে শুধু ঠাকুরকে ডেকে গেছি। তারপরে সেই 6টা কটা কততে ঢুকালো আমাকে,
ওই তোমার ওই 5:45টার দিকে ঢুকিয়েছে, 6:30টার মধ্যে হয়ে গেছে।
5:45টায় আমাকে ঢুকিয়েছে। তারপরে ওই আমার প্রথম বাবুকে তো দেখালো, মানে ওটিতে যাওয়ার পর ওনাদের যেগুলো করার মানে ইঞ্জেকশান, বাবা সেই ইঞ্জেকশান ভাবলেই কেমন লাগে, ইঞ্জেকশান দিল। তারপর তো পুরো মানে শরীর মানে নিচ অবধি আমার পেটের নিচ অবধি পুরো ভার হয়ে গেল। তারপর মানে ওই যে পুরো ঢুকেছি তখন একটা আনন্দ কাজ হচ্ছে যে আমার দেখবো যে আমার কী হয়, ছেলে না মেয়ে ছেলে এটা হয় না, মানে এত দিনের অপেক্ষা যে যাদের আমি পেটে রেখেছি তারা কে কীরম আসবে, তারপর ডাক্তার এভাবে বলছে, সে একটা আনন্দ, তার মধ্যে একটা ভয়, মানে কি চলছে সেটা মানে শুধু আমার ভিতরেই চলছিল। তারপরে সেই যাই হোক ইঞ্জেকশান দিল, সঙ্গে সঙ্গে আমার পা একদম অবশ হয়ে গেল, তুলে দিল। দেওয়ার পর ওনারা আমার চোখের উপর একটা তুলো টাইপের বা একটা কাপড় টাইপের দিয়ে দিল। দেওয়ার পর মানে পুরো টের পেলাম এইভাবে কাটছে। যাই হোক এক একটা করে কাটিং করে করে আমার প্রথম যে বড়োবাবু তখন বার করলো, বার করে আমাকে বলছে দেখো কি হয়েছে। আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি, মানে আমাকে দেখাচ্ছে যে মেল না ফিমেল, তো আমি ভালো করে এত ই হচ্ছিলো, আমি সব বাবুর মুখের দিকে একবার তাকিয়ে আছি, আর একদম ঘোলা ঝাপসা দেখায়, ঠিক আছে, কারণ যেহেতু চোখের উপরে একটা কাপড় কিছু থাকলে দেখবে অনেকক্ষণ যদি আর অক্সিজেন, মুখের মধ্যে একটা অক্সিজেন চলছিল আমার, তা ওরকম মানে ঘোলা ঘোলা, আর আমি এইভাবে ভালো করে দেখছি যে কী হয়েছে, আর কি কান্না, মানে ওই যে একটা অনুভূতি, মানে তুমি মানে ওই অনুভূতিতে অনেকে আমি শুনেছি কেঁদে ফেলে, খুশি হয়, আমি তখনও তাকিয়ে আছি, মানে আমি যে কোন ঘোরে কোন ভাবনায় ছিলাম আমি জানি না, একটা আনন্দ মানে ই করতে পারছি, মানে কি একটা ভাবনায় আমি তাকিয়ে আছি। আমাকে দুবার বলছে, বলছে দেখো কি হয়েছে, আমি তাও ওরকম করে তাকিয়ে, তারপর বলছে আরে দেখো মেল না ফিমেল। তারপর দেখলাম, দেখো যে বাবু হয়েছে। তারপরে আমার ছোট বাবুটাকে বার করলো, সব এক এক করে এসছে।
তারপরে সেই আমার ছোটো বাবুটাকে বার করলাম, মানে আমি যেহেতু আর একটা বেবি বললো, তখন দেখলাম যে না দুজনই তো ঠিক আছে। ওরা মানে আমাকে সেইভাবে আমি দেখলাম যে ও ছোটো, মানে খারাপ কি খারাপ বললো বুঝলাম না।
ওরা তখন তোমার মানে ওর হার্টবিটটা মনে হয় খুঁজে পাচ্ছিল না।
আর হ্যাঁ, প্রথম থেকেই
ওরা বলছিল যে রক্ত মানে ওরা চেপে আছে এক সাইডে, রক্ত মানে ও কম পাচ্ছিল, মানে রক্ত সঞ্চালনটা কম হচ্ছিলো, এই জন্য ওরা বলছিল যে কোনোটা ডিস্টার্ব আছে, মানে ওইভাবে বলেছে মানে খারাপ আছে, মানে কোনোটা হয়তো প্রবলেম আছে এরকম বলেছিল। কিন্তু ডেলিভারি হওয়ার পরে দেখে যে সব ঠিক আছে।
এদিকে বাড়িতে তোমার দাদা ভাইকেও মানে বাড়িতে সবাইকে জানিয়েছে যে
আর যখনই আমাকে বললো যে একটা বেবি খারাপ আছে ডক্টর, তখন তো মাথা মানে পায়ের তলা থেকে মাটি মানে নেই আমার, আমি মনে হয় কি একটা মানে শুনে নিলাম অবস্থা, মানে চোখে পুরো জল চলে এসেছিলো আমার।
যেহেতু আমাদের প্রথম থেকেই সব কিছু ভালো, বলো সব রিপোর্ট যা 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 রিপোর্ট করিয়েছি সব ভালো, শুধু আমাদের একটা রিপোর্ট করা হয়নি, অ্যানোমালি স্ক্যান, যেটা মেন বাচ্চার প্রবলেম কী কী আছে, কী রকম আছে, বাচ্চা কেমন দেখতে, সেগুলো কিন্তু বোঝা যায় অনেকটা।
হ্যাঁ,
তো আমাদের ওইটাই করা হয়নি। আমরা পরে গেছিলাম করতে, কিন্তু আমার যেহেতু টুইন বেবি ছিল, ওরা বলছে একটা বেবি দেখতে পাবো তার একটা আমরা বেবি দেখতে পাবো না। প্রথম থেকে আমার ছোটো বেবিটা একটু ঘুরে ঘুরে থাকতো, বলো চেপে গেছিলো।
চেপে গেছিলো পুরো।
মানে আমার এইটুখানি মানুষ আমি, আর এইটুখানি এই পেটের ভিতর দুটো বাচ্চা, তার মধ্যে আমি ফুলে গেছিলাম কীভাবে। আমার বাড়ির লোকই জানে যে আমার দিনগুলো কেমন কেটেছে, মানে যারা আমাকে সামনে থেকে দেখেছে। তো যাই হোক আমার ছোটো বেবিটা যখন বার করে ও কান্না করলো, আমি তো মানে করে কেঁদে মানে আওয়াজ পাইনি, করে তাকিয়ে রয়েছে। আর দেখছি যে দুজনের ফেসটা প্রায় এক। তখন আর আমাকে বলতে হয়নি যে মেল না ফিমেল হয়েছে। তো আমি দেখলাম যে আমার দুটো বাবু হয়েছে। তো আমি তখন খুব খুশি, মানে তখনও একটা খুশি কাজ না কি একটা, আমি তখন একটা ভাবনা মানে হয়তো কোনো একটা ঘোরের ভিতর থাক, ওই যে ইঞ্জেকশন টিনজেকশন চলে তো একটা ঘোরের ভিতর হয়তো থাকে, তো আমারও সেই সেম জিনিসটাই হয়েছে। তারপরে যাই হোক ডাক্তার আমার সাথে কথা বললো, আমি কি করি, আমার হাজব্যান্ড কী করে। ওখানে ডাক্তারদের মানে তুলনা হয় না সত্যি কথা বলতে। ওই হসপিটালের আরেকটা ভিডিও তোমাদেরকে দেবো, এই ভিডিওতে দিচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মানে ওই হসপিটালের কে কীরকম সেই ভিডিও আমি তোমাদের দেবো, যাতে তোমরা ওই হসপিটালটার ব্যাপারে তোমরা সব জানতে পারো। তো যাই হোক আমার সাথে কথা বললো, তারপরে আমি কথা টথা বললাম, বলতে বলতে আমার ওটি হয়ে মানে ওটি করার পর তারপরে তো চললো যুদ্ধ আমার শরীরে। যুদ্ধ চলার পর তো ওই পুরো বোঝা যায়, ঠিক আছে। আমি এর আগেও একজনের ভিডিওতে দেখেছিলাম আমার ডেলিভারি হওয়ার আগে যে মানে সবই বোঝা যায়, শুধু ব্যথা লাগে না। সত্যিই তাই, পুরো বোঝা যায়, একটুও ব্যথা লাগে না। মানে তোমার সাথে যে কি হচ্ছে তুমি পুরো বুঝতে পারবে। মানে চেপে চেপে যে সেলাই, মানে আমার বুকে ব্যথা উঠে গেছিলো।
আমি ডাক্তারকে বলছি আমার বুকে ব্যথা করছে, এবার আমার বুকে ব্যথা করছে সে শুনলে কি আর হবে, তারা কি আর থেমে থাকবে বলো? যাই হোক, আমার অক্সিজেন তো চলছিলই। তারপরে আমার একটা একটা করে যখন সেলাই করছে আর কথা বলছে, বলার পর কখন যে কি হয়ে গেল, তার মধ্যে উঠে গেল ঠান্ডা শীত, এত মানে হাড় কাঁপানি শীত, অসম্ভব শীত। ওটি হতে হতে ওই শীতটা চলে আসে, মানে আমার এই গালের এই ভিতরের চামড়া কেটে গেছিলো, এত থরথর থরথর করে আমি কেঁপেছি। আমি ওখানে শুধু বলছি আমাকে ঢাকা দিন, আমাকে ঢাকা দিন। ওখানে দুটো দাদা ছিল, তো আমি বললাম যে আমাকে ঢেকে দিন ভালো করে, আমার খুব ঠান্ডা লাগছে, যেহেতু এসি রুম। তারপর আমাকে এসি রুম থেকে বার করার পর বাইরে কিছুক্ষণ মানে আর একটা রুম আছে সেখানে রেখেছে, সেখানে ফ্যান চলছে। মানে আমি শুধু বলছি আমার কান ঢাকুন, আমার মানে আমি ওখানে শুয়ে শুয়ে এই করছি, যেহেতু আমার পা নাড়ানো যাচ্ছে না, কিচ্ছু না, আমি কিচ্ছু যত চেষ্টা করছি আমি পা নাড়াবো, পা তুলবো, আমি কিচ্ছু পাচ্ছি না। এর আগেও আমি শুনেছি, তাও আমি নিজে চেষ্টা করছিলাম, পা নাড়ানোই যাচ্ছিল না। তারপরে বাড়ির লোক ডেকেছে, হ্যাঁ তোমাদের দেখিয়েছে, দুজনকে দেখিয়েছিল তো, বড়বাবুকেও দেখিয়েছে, ছোটোবাবুকেও দেখিয়েছে।
হুম।
তো দেখলো যে ওরা ঠিকঠাকই, শুধু আমার ছোটোবাবু কেন এসএনসিউতে ছিল তোমরা অনেকে কমেন্ট করেছো, যেহেতু ওই যে চেপে ছিল, ও অনেকটাই চেপে ছিল, মানে একদম ছোট্ট হয়েছে, ঠিক আছে, মানে একটা যে ওয়েট হয় বাচ্চার, হ্যাঁ ম্যাচিওর না, এমনি তো ওরা প্রিম্যাচিওর, দুজনেই প্রিম্যাচিওর বেবি হয়েছে আমার, এক মাস আগে হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো কতটা ছোট।
ম্যাচিওর হয় না।
তো তাও আমার বড়বাবুটা একটু বড় সড়ো, ও তো একদমই ছোট। আমি যখন এসএনসিউতে গিয়ে দেখি তখন আমি কান্না করে মানে রোজ গিয়ে কাঁদতাম, আমার এত কষ্ট হতো ওকে দেখে। তারপরে এত শরীর খারাপ, ওর তো টেনশান। তারপরে যাই হোক এসএনসিউতে তো যেতামই। তারপরে আমাকে যখন আবার বেডে দিল, বড়বাবুকে দিল, ওকে দেয়নি, তখনও জানতাম না যে ও এসএনসিউতে, আমি জিজ্ঞেসও করিনি, কারণ তখন একটা ঘোর স্যালাইন চলে, মানে তুমি নিজেও বুঝতে পারবে না, তখন একটা ঘুম, শুধু ঘুম পাবে, শুধু ঘুম পাবে, আর কিছু তো খেতে তো দেওয়াই যাবে না 24 ঘন্টার মধ্যে। তো আমাকে কিছুই দেয়নি, শুধু ঘুমিয়েছিলাম। ওর কথা যে আমি জিজ্ঞেস করবো কই কি, পরের দিন তোমার দাদাভাই আসলো, এসে সে মাথায় একটু হাত দিয়েছে, আমি তাকিয়ে দেখছি ও। তারপর ও বললো যে ছোটো বাবুটা ভালো আছে, শুধু ও ছোটো হয়েছে তার জন্য কাছের ঘরে। তারপরে আমার যখন অবশ ছাড়ে একদিন পর আমাকে নিয়ে গেল যে ব্রেস্ট ফিডিং করাতে হবে, দেখতে হবে। তারপর সেই বাবা, তারপর তো সি সেকশানের পরে আরও কষ্ট।
বাবা, পেটে যদি একটা ব্যান্ডেড দেয়, সেই ব্যান্ডেডের একটা টান ধরে, সেই মানে ওই আমাদের মানে পেট আর তল পেট ওইখানটা থেকে একটা মোটা একটা দিয়ে দেয়, ব্যান্ডেড দিয়ে দেয়। সেই ব্যান্ডেডে এত আঠা, ওই ব্যান্ডেডের টাইটে আমাদের একটু পেটটা ব্যথা করে, আর যেহেতু অবশ থাকে এই জন্য একটু কষ্ট বেশি হয়। তারপরে আমার পা হাত পা আরও ফুলে যায়। তারপরে সেই ব্যথা ব্যথা মানে আমি পুরো কী যে হয়ে গেছিলাম ওখানে। তোমরা তো দেখেছোই যে আমি ওখানে 14 দিন ছিলাম, আমার ছোটো বাবুর জন্য থাকতে হয়েছে। ও পুরো সুস্থ ছিল, আমার বড়োবাবু পুরো সুস্থ, ওকে নিয়ে আমার কোনো টেনশন কিচ্ছু নেই। শুধু ও ছোটো বাবুর জন্য কাঁদতে কাঁদতে এসএনসিইউতে যেতাম। আর এসএনসিইউতে অনেক বাচ্চা, সবাইকে দেখে এত কষ্ট লাগতো, সব মা ছাড়া এখানে শুয়ে আছে। তারপরে গিয়ে গিয়ে যাই হোক আমাকে ওখান থেকে ফোন করে ডাকতো, নার্স দিদিদের ফোন করতো, মিতা বিশ্বাসকে পাঠিয়ে দিন, ও ব্রেস্ট ফিডিং করাবে। তো আমি যেতাম, আমার ছোটো বাবুটাকে তুলে তুলে খাওয়ানোর চেষ্টা করতাম, যেহেতু এত ছোটো খেতেও পারতো না, সেই এত মানে কষ্ট পেত, তাকিয়ে থাকতো। আর ওকে দেখে আমি শুধু কাঁদতাম আর শুধু ঠাকুরকেই ডেকে গেছি। তারপরে সে যাই হোক গিয়ে গিয়ে প্রথম প্রথম তো গিয়ে খুব কষ্ট হতো, যেহেতু আমি দোতলায় ছিলাম। সবার যাদের সিজার হয় তাদেরকে দোতলায় রাখে, আর যাদের নর্মাল সে তারা ওটা একতলা, তো একতলায়। তো আর এসএনসিউটা পুরো ওই নর্মাল পেশেন্ট, নর্মাল যারা থাকে পেশেন্ট তাদের পাশেই ছিল। তো আমার খুব কষ্ট হতো লিফট থেকে আসা যাওয়া। তারপর আমাকে সব নার্স দিদিরা বললো যে মিতা তুমি এই পাশের রুমে চলে আসো, ওখানে তোমার সুবিধা হবে, এতটা জার্নি করো, যেহেতু লিফটেও তো একটা হালকা ধাক্কা লাগে, অতটা হেঁটে হেঁটে আসা আবার লিফট থেকে নেমে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে চলে আসি। তো চলে আসলাম নিচে, তো ভালো লাগছিল না, নিচে সব নর্মাল ডেলিভারি, আবার শুতে পারতাম না, উঠতে পারতাম না। মাসি দুটো রেখেছিলাম, মানে আমার টোটাল সব কিছু আমার মাসিরা করে দিত, আমাকে বেড থেকে নামানো বলো, খেতে দেওয়া, সব এভরিথিং, হাত ধোয়া সব মাসিরা করে দিত। তো যেহেতু উপরে মাসি চেনাশোনা হয়ে গেছিলো, মানে একটা হয় না নিজের মতো করে নিয়েছিলাম ওখানে গিয়েও। তারপরে নিচে আসার পর নতুন মাসি, নতুন বেড, আমি এই বেডে কী করে শোবো? আগের বেডটা ধরে ওঠা যেত, উঠে বসতাম, ওই বেডে, নিচের বেডে ওরকম সিস্টেম ছিল না। ওই দেখে তো আমি আরও কান্না, যে আমি কী করে থাকবো, কী হবে। আর সেদিনই আমার মামার সাথে দেখা করতে যায় তোমার দাদা ভাই, আর সেদিন আর ঢোকেনি। আর আমাদের ওই হসপিটালের নিয়ম একজনই ঢুকতে পারবে, একজনই যেতে পারবে, আদার্স কেউ না। তো আমার মা সেদিন যায়, আমার মাকে আমি তো সেদিন খুব কান্না করে, আমার মা বলছে কি হয়েছে, আমি বললাম যে আমি এখানে কি করে থাকবো, কি করে আমি উঠবো, আমার পা ফোলা, কে উঠাবে। ওখানেও দুটো মাসি রেখেছি, কিন্তু সে মাসিগুলো তো নতুন, আমাকে কি বুঝবে, এরকম একটা ভাবনা চিন্তা। আমাকে রাতে কে টেনে তুলবে, আমি কি করে উঠে যাবো, আমি কি ঘুমোতে পারবো, এরকম। তারপরে তোমার দাদাভাই সে কী করলো, আমার এত কষ্ট দেখে ওখানে একদম বললাম না, ওখানে অ্যালাউই নেই, গার্জেন অ্যালাউই নেই, আর ওই ভিজিটিং আওয়ার্সে একজনই ঢুকতে পারবে। ও আমি তো জানি না যে বাইরে কি হচ্ছে, নিচেও কি করছে। ও নাকি কান্নাকাটি করে সে ওখানে যে সুপার ম্যাডাম তার কাছে এসে রিকোয়েস্ট করে, মানে প্রথমে করেছিল ডাক্তারের কাছে যে আমার ওয়াইফের কাছে একজনকে থাকতে দিন, আমার টুইন্স বেবি, ও পারছে না, ওকে একবার এসএনসিউতে যেতে হচ্ছে, একবার বড় বাবুর কাছে যেতে হচ্ছে, ওর অনেক কষ্ট হচ্ছে, পারছে না। তারপর তো ও নাকি কেঁদেই দিয়েছে। সেই ডাক্তারকে এত বলে, আমি তো ভিতর দিয়ে শুনতে পাচ্ছি, মানে ডাক্তারই এসে এসে বলছে যে মিতা বিশ্বাসকে তোমার হাজবেন্ড এরকম বলছে, এরকম তো অ্যালাউ নেই। তারপরে আমি তো বাইরের ভিতর আমি কি বলবো, মা তো বসে আছে এদিকে, ও এদিকে কান্নাকাটি করে সে বলছে যে থাকতে দিন, আমার শাশুড়ি মা থাকবে ওর কাছে, নাহলে ও পারবে না একবার। আর আমি না ওকে যখন ব্রেস্ট ফিডিং করাতে যেতাম আমার বড়োবাবু কান্না করতো, আবার যখন ছোটোবাবুর কাছে, এই বড়োবাবুর কাছে থাকতাম ছোটোবাবুটা কান্না করতো। তাও ওখানে নার্স দিদিরা তো, আমি আবার ব্রেস্ট মিল্ক দিয়ে আসতাম, ওরা খাইয়ে দিত, তারপরে ওষুধ খাওয়াতো, এর জন্য আমাকে ব্রেস্ট মিল্ক দিয়ে আসতে হতো। তাও এবার বেবিকে তো খাওয়ানো শেখাতে হবে, এই জন্য সে একবার এদিক যায় তো ও কাঁদে, ওদিক যায় তো ও কাঁদে। এদিকে আমার শরীরে এত জার্নি, মানে এত কষ্ট হয়ে যাচ্ছে, ওখানে নার্স দিদিরাও অবধি কষ্ট পেত যে মেয়েটার কত কষ্ট হচ্ছে। তারপরে সেই আমার মা তো থাকবে না, আমিও বলছি যে সত্যি কোথায় থাকবে হসপিটালে, দেখো হসপিটালে বিড়াল রয়েছে, তার হসপিটালটা খুবই ভালো, কিন্তু কোথায় থাকবে, মাকে থোড়ি বেডে থাকতে দেবে, আমার মা কোথায় থাকবে? আমার মাও ভয় পাচ্ছে যে কোথায় আমি থাকবো, কী করবো। মা প্রথমে বলছে থাকবো না, আমিও বলছি থাকতে হবে না। এদিকে তোমার দাদাভাই চিল্লাচ্ছে আমার উপর, কান্নাকাটি করছে যে মাকে থাকতে দাও। আমি বলছি কোথায় থাকবে, কী করবে, এইসব মানে একটা আমাদের দুজনের তিনজনের মধ্যে ই হচ্ছে। তারপরে বলছে মাকে থাকতে দেবে বলেছে যখন, মাকে একটু একদিন থাকতে বলো। ও রিকোয়েস্ট করে বলছে যে মা একদিন থাকো, একদিন থেকে দেখো কি হয়। তারপরে সেই যাই হোক ওখানে আবার মানে ওখানে যে সুপার দিদি সে অ্যালাউ করে, সে মাকে অ্যালাউ করে, যেহেতু আমার টুইন্স, এর জন্য কোনো ওই হসপিটালে কোনো গার্জিয়ান অ্যালাউ করে না। ফার্স্ট প্রথমবার আমার গার্জিয়ান অ্যালাউ করেছে। তারপরে যাই হোক মা ওই রাতটা থাকে। ওখানে নার্স দিদি এত ভালো, বললাম না ওখানে এত ভালো, মানে তারা বললো যে ওনাকে একটা বেড দিন, বেডে আমার মাকে একটা বেড দিল, সেই বেডে আমার মা শুতো, মা থাকলো। তারপর আমার একটু শান্তি, আমার মা, আমি তারপর যতদিন ছিলাম আমার মা ততদিন ছিল। আর সত্যি আমার মা ছিল বলে আমি অনেকটা বেঁচে গেছি, অনেকটা, নইলে আমি মনে হয় আরও কাহিল হয়ে যেতাম। তারপর তো প্রেশার লো হয়ে যেত। একবার তো বড়োবাবুকে নিয়ে সে আমার মাথা ঘুরিয়ে গেছে, আমি সেই বেডে ওকে রাখবো না শোবো আমি বুঝতে পারছি না, সেই আস্তে করে ওকে রেখে আমি সেই টলে পড়েছি। তারপরে ওখানে যে ট্রেনিং নেয় সে নার্স দিদি দেখেছে আমি শুয়ে পড়ছি, তো বলছে কী হয়েছে মা? আমি বললাম যে আমার এরকম শরীর খারাপ করছে খুব, প্রেশার মেপে দেখছিলাম প্রেশার প্রচণ্ড লো। তো যাই হোক আমাকে সেই ORS দিল, প্রেশার মাপলো। আর ওখানে আমার আবার কি টুইন বেবি বলে আমার আবার ছিল, কী বলে এটা, ডবল প্রোটিন খাবার টাবার ছিল ওখানে, খাওয়া দাওয়া। তারপর মাকেও খেতে দিত, বাড়ি থেকে খাবার পাঠাতো। যাই হোক এইভাবেই আমার কাটলো। তারপর তো 12 দিন পর আমার ছোটোবাবুটা আমাকে দিল, যেহেতু ওর ওজনটা বাড়ছিল না, একটুখানি ওজন বাড়লেই আমাকে বলেছিল দেবে। তো আমি তো রোজ রোজ গিয়ে হ্যাংলার মতো তাকিয়ে থাকতাম, আশেপাশে বাচ্চা ছেড়ে দিচ্ছে, আমাকে ছাড়ছে না, আমাকে কবে ছাড়বে, আমার বাবুকে কবে দেবে। আমি রোজ ডাক্তারকে বলতাম কবে দেবেন, ওনারা আমাকে বলতো এখনও 1-1.5 মাস আপনাকে থাকতে হবে। আমি বলতাম 1-1.5 মাস, আবার কান্না করতে শুরু করতাম। হসপিটাল হসপিটালই হয় আর বাড়ি বাড়ি হয়, মূলত কখন বাড়ি আসবো, কখন আসবো বাড়িতে ওদেরকে নিয়ে। এদিকে আমার বাবাও অসুস্থ হয়ে পড়ছিল ওদের ভাবনা চিন্তায়। তারপরে যাই হোক বাবুকে দিল 12 দিন পর। তারপরে আমাকে আর একদিন থাকতে হলো না, আরেকদিন না দুদিন মোট, হ্যাঁ 16 দিন ছিলাম।
আমরা তো 16 দিন ছিলাম ওখানে।
আর 16 দিন ছিলাম, ও হ্যাঁ, আমার বেবি হয় হলো গিয়ে মার্চের 14 তারিখে।
হুম হুম।
16 দিন ছিলাম না, 14 দিন ছিলাম।
ধ্যাৎ,
হ্যাঁ 15 দিনের দিন বাড়ি এসেছি আমরা।
আমরা বৃহস্পতিবারে ভর্তি হয়েছি তো, পরের বৃহস্পতিবার, তার পরের বৃহস্পতিবার বাড়ি এসেছি।
হ্যাঁ দুটো বৃহস্পতিবার পার করে এসেছি আমরা।
হ্যাঁ, তাহলে কি হয়, 16 দিনই হয়।
তো তারপর তো দিল, তারপর আসলাম বাড়িতে, সেই ভিডিও তো তোমাদের শেয়ার করেছি, দেখেছো অনেকে। তো এই হলো আমার এই সি সেকশনের জার্নি। আর এখন আমি ভালো আছি, সুস্থ আছি পুরো। আমার ওখানে আমার সেলাই কাটা হয়েছিল, এক সপ্তাহের মধ্যেই সেলাই কিন্তু শুকিয়ে যায়, অনেকের আবার শুকায় না, একটু সাবধানে খাওয়া দাওয়া করতে হবে, সব কিছু সাবধানে চলাফেরাও করতে হবে। তো এটাই ছিল, এইভাবেই কেটেছে আমার দুই বাবুকে নিয়ে হসপিটালে, এটাই। আর যখন আর সত্যি এত কষ্ট এখন দেখি তো এই কষ্টগুলো কিছুই না। আর এই যে কান্নাকাটি করে আবার চুপচাপ থাকে, সত্যি ওই কষ্টগুলো আর মনেই থাকে না। আর যখন সত্যি এসএনসিইউতে যখন যেতাম ওর মুখটা দেখে কষ্ট হতো, আবার হাসতাম, আদর করতাম, কী যে করতাম ওখানে বসে বসে। সে কেবল যে মা হয় সেই জানে যে ওই ফিলিংসটা কি সুন্দর। আবার যখন আমার ওই বেডে আসতাম, আমার বড়োবাবুকে নিয়ে থাকতাম, এই করে বেরিয়েছি। তো যাই হোক, খুব সুন্দর। মা হওয়ার জার্নি তো থাকেই, আমরা তো ছোটো দিয়েই শুনে এসেছি মা হওয়া মুখের কথা নয়, সত্যি তাই, মা হওয়ার মুখের কথা না, যার হয় সেই জানে। আর এই যুদ্ধটা করতেই হয়, সব মায়েদের করতেই হবে। তো আমিও করেছি, আমার বাবুর এখন সুস্থ আছে, ভালো আছে। ব্যাস, তোমরাও প্রে করো ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, চলো ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।